ইন্ডিয়া। আজকে আমি এসেছি মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানা অন্তর্গত ভাবতায়। আপনারা হয়তো বিগত দিন থেকে একজন ভাইরাল ম্যান ব্যক্তি, যার নাম আপনারা অনেকেই শুনেছেন, সেই ব্যক্তির সঙ্গে সাক্ষাতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। তানার দোকানেই এসেছি এবং সেই ব্যক্তিকে আপনারা চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আপনার এই যে বাড়ি এখানে, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে খালিদ সাইফুল্লাহ।
তো বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মহেশপুর নলকুন্ডা।
তো এখানে আপনি কি করেন?
এখানে ব্যবসা,
বিজনেস করছেন?
বিজনেস।
তো আপনার সঙ্গে তো আমি নদিয়া জেলা থেকে সাক্ষাৎ করতে আসলাম, তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
তো বিগত দিন থেকে আপনার ভিডিও আমি দেখি এবং বিশেষভাবে আপনার ভিডিওর মধ্যে একটা সুন্দর প্রতিবাদী কণ্ঠ আছে, সামাজিক মানুষের প্রতি একটা সুন্দর বার্তা, সেটাও কিন্তু লক্ষ্য করি। আচ্ছা, আপনি কি ক্যাটাগরিতে আপনি কাজ করতে পছন্দ করেন?
ভিডিওর ক্ষেত্রে বলছেন?
একদম।
ভিডিওর ক্ষেত্রে বর্তমান, একটু দূরে ধরেন, একটু দূরে, ভয়েসটা ভালো হবে। ভিডিওর ক্ষেত্রে বর্তমান যে অশ্লীলতা চলছে, বর্তমান যে নোংরামি চলছে, তার বিরুদ্ধে কথা বলতে বিশাল ইচ্ছা করে।
যেমন?
যেমন সোশ্যাল মিডিয়ার নোংরামি প্রধানতম।
একটু ভেঙে বলুন।
সোশ্যাল মিডিয়ার নোংরামি বলতে খাস করে বাচ্চা থেকে নারী একেবারে যে আসক্ত হয়ে পড়েছে পুরোপুরি, মানে আগে দু এক আধ বছর আগে এটা কিন্তু ছিল না, এতটা ছিল না নোংরা, এখন যতটা হয়ে গেছে কিছু কিছু চ্যানেল পেজের জন্য এইসব ক্ষেত্রে আর কি।
তো আপনি বলতে চাইছেন এই বিশেষভাবে সোশ্যাল মিডিয়াটা মানুষ অর্থের লোভে খারাপভাবে ব্যবহার করছে কিছু কিছু।
অর্থের লোভ, অর্থ দেয় কতটা সোশ্যাল মিডিয়ায়, অর্থের লোভে না। মেন ব্যাপার হচ্ছে কি, কিছু কিছু অভ্যাস হয়ে গেছে, যারা ভিডিও বানাবে, যারা ভালো ভিডিও বানাবে তাদের এক ভালো হ্যাবিট তৈরি হবে, যারা খারাপ ভিডিও, নোংরা ভিডিও বানাবে, ছাপড়ি টাইপের ভিডিও, তার ছাপড়ি অভ্যাস হবে, ছাপড়ি হ্যাবিট হবে। ঠিক আছে, এখানে টাকার প্রশ্ন আসছে না। এমনও লোক তো আছে যে টাকা না দিলেও ভিডিও বানায়, টাকা দেখ চাই না দেখ ওটা প্রশ্ন না। মেন কথা হচ্ছে যার ভালো মানসিকতা থাকবে তার দ্বারা তো ভালো ভিডিও হবে, এই হচ্ছে কথা।
তো আপনি তাহলে আপনার ভিডিওর মারফতে সমাজের একটা ভালো সুবার্তা যাবে, এটা কি ধরনের বার্তা মানুষের প্রতি দেবেন এবং কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবেন, সেটা একটু যদি বলেন।
আমার কথা হচ্ছে যে পৃথিবীতে আমরা তো আজীবন কালকেও থাকবো না, আমরা কিন্তু একে একে মারা যাব সবাই, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমরা মারা যাচ্ছি, কিন্তু মারা যাচ্ছে সবাই। আমাদের গ্রাম, আমাদের এলাকা, আমাদের শহর, আমাদের জেলা, আমাদের রাজ্য, ডেলি বাই ডেলি মানুষ কিন্তু মারা যাচ্ছে। কিন্তু আমরা ভাবছি ও মারা যাচ্ছে, আমরা ওকে লাশ কাঁধে নিয়ে যাচ্ছি, ওকে জানাজা পড়াচ্ছি, ওকে মাটি দিচ্ছি, আমি হয়তো যাব না, কিন্তু যে লাশ ধরছে, যে মাটিতে নামাচ্ছে সেও মারা যাবে, আর যে জানাজা পড়াচ্ছে সেও মারা যাবে। তো মারা তো একদিন আমরা সকলেই যাব।
একদম।
অ্যাকচুয়ালি এই পৃথিবীতে আমাদের কেউ আপন না, আখেরাতেও আপন না। হ্যাঁ, একজন আপন থাকবে, সে হচ্ছে আমাদের স্রষ্টা যে আল্লাহ। তো সেই স্রষ্টার হয়ে কাজ করতে হবে, স্রষ্টাকে ভালোবাসতে হবে। স্রষ্টা যে বিধি নিয়ম, যে শৃঙ্খলায় চলতে বলেছে, সেই শৃঙ্খলায় আমাদেরকে চলতে হবে।
Thank you. এবং সাধারণ মানুষের জন্য আপনার কি করতে ইচ্ছা করে?
সাধারণ মানুষের পাশে থাকতে ইচ্ছা করে খুব, বিপদ আপদে পড়লে উপকার করতে ইচ্ছা করে, আর উপকার করিও। সবাই দেখায় কেউ ক্যামেরা, আমাদের ক্যামেরা দেখানোর সেই সুযোগটা হয় না, কিন্তু করি।
ভবিষ্যতে মানুষের জন্য কি করবেন বলে মনে হয়?
ভবিষ্যতে মানুষের জন্য করবে বলতে, এই যে ভাইজান আছে হিউম্যান রাইটসের সঙ্গে থেকে মানুষের জন্য উপকার করতে চাই, এটুকুই হচ্ছে ইচ্ছে।
মানুষের কি কি উপকার করতে চান?
মানুষের উপকার, যে অসুবিধা হবে, মানুষের যে লিগ্যাল অসুবিধা, যে একটা লিগ্যাল পদ্ধতিতে তার অসুবিধা হচ্ছে, সে একটা পেরেশানিতে পড়ছে, অথচ সেটা আইনি পদক্ষেপ নেওয়া যাবে বা সেটা মানে কোনো মানে ইললিগাল না, সে বিষয়ে আমরা তো সহযোগিতা করতে পারি।
হুম হুম একদম।
তা সে বিষয়ে সহযোগিতা করবো। এ বিপদ আপদের আবার কোনো নাম আছে নাকি? বিপদ আপদ যে কোনো হতে পারে।
হ্যাঁ, কিন্তু হিউম্যান রাইটসে বিশেষ কিছু কথা বলা আছে, নারীর অধিকার এবং ঘরোয়া ভায়োলেন্স মানে ঝগড়া পারিবারিক, যৌতুক বিরোধী, অত্যাচার, হয়রানি, যৌন নির্যাতন, তারপরে দুর্দশায় নারী, বৈষম্য, শিশু শ্রম, মানব পাচার, প্রতারণা, দুর্নীতি, আইনি সাহায্য, সিনিয়র সিটিজেন্সের অধিকার, শিক্ষার অধিকার, এই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপরে আপনি সাধারণ মানুষকে
ইনশাল্লাহ এই বিষয়ে লড়াই করতে চাই, আপনি যেগুলো উল্লেখ করলেন হ্যাঁ, এইগুলো, এই যে বিষয়গুলো আছে যেগুলো লড়াই করার কথা বলা হয়েছে লড়াই করতে চাই, যার বিরুদ্ধে করতে বলা হয়েছে বিরুদ্ধে করতে চাই, এই হচ্ছে কথা হিউম্যান রাইটস এর।
এইগুলোর উপকার করতে চান, এইভাবে মানুষের পাশে কাজ করতে চান, এটাই আপনার মানসিকতা।
এইভাবে মানুষের পাশে থাকতে চাই, এইটাই।
আপনার ফেসবুক পেজের নাম কি?
খালিদ সাইফুল্লাহ। আর একটা আছে বিজনেস পেজ খালিদ সাইফুল্লাহ ইন্ডাস্ট্রি।
আর ইউটিউবে কি নাম আছে?
ইউটিউবে মেন পেজের নাম খালিদ সাইফুল্লাহ, বিজনেস পেজের নাম, বিজনেস চ্যানেলের নাম হচ্ছে খালিদ সাইফুল্লাহ ইন্ডাস্ট্রি।
আপনারা যারা এতক্ষণ ভিডিওর কথাগুলো শুনছেন, ইনি কিন্তু একজন বিশিষ্ট সমাজসেবী এবং ইমানদারি এবং একজন সৎ নিষ্ঠা বিজনেসম্যান। তিনি একজন প্রতিষ্ঠিত ভাইরাল ইউটিউবার। তিনি বসবাস করেন মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানা অন্তর্গত ভাবতার নিকটস্থ গ্রামটার নাম একটু জেনে নিই, নলকুন্ডা।
নলকুন্ডা।
এই যে খালিদ সাইফুল্লাহ একজন সৎ নিষ্ঠা মানুষের পাশে থাকার এবং সমাজ কল্যাণের এবং মানুষের প্রতি যে নির্মম অত্যাচার নেমে আসা তার বিরুদ্ধে একটা প্রতিবাদী কণ্ঠ এই খালিদ সাইফুল্লাহ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার সঙ্গে এই ভাইরাল ব্যক্তিকে বিগত দিন থেকে খালিদ ভাই হিসাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চেনেন, কিন্তু আমি আজকে মুর্শিদাবাদে এসে হঠাৎই ভাইয়ের সঙ্গে দেখা পেয়ে আমি অনেক আনন্দিত এবং ভাইয়ের সঙ্গে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই মানুষটাকে যারা চেনেন আর যারা চেনেন না, অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন এই কথাগুলো ভাইয়ের কেমন লাগলো। মানুষের প্রতি যে একটা সুন্দর সুবক্তা হিসাবে বার্তা তুলে ধরলেন, অবশ্যই কমেন্টে আপনাদের জানাতে হবে, তবেই আমরা জানতে পারবো, তাই না? আর শেষ বার্তা, সাধারণ মানুষ এবং বাংলার মানুষ যেভাবে যে পর্যায়ে রয়েছে তাদের প্রতি কি বার্তা দেবেন?
শেষ বার্তায় মুসলিম ভাই তথা যে যার ধর্ম করে, ধর্মে তাদের যে মেন কাজ তারা সেভাবে পালন করবে। আমাদের ইসলাম ধর্মে যেমন আমাদের মেন যেটা ইবাদত সেটা হচ্ছে নামাজ। এই নামাজটাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে।
মানে কোনোভাবেই নামাজ মিস করার কোনো অপশন নাই, এটুকুই বলবো। তাই নামাজ আমরা মিস করতে পারবো না।
সকলে ভালো থাকুক।
হ্যাঁ, সকলেই ভালো থাকুক, নামাজের সঙ্গে, ইবাদতের সঙ্গে।
আর একটু দোয়া চেয়ে নেন ওদের সঙ্গে।
হ্যাঁ, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর ভাই আজকে হঠাৎই এসেছিল নদিয়া থেকে আমাদের ইন্ডাস্ট্রিতে, ভাবতা কেস ইন্ডাস্ট্রিতে। তো ব্যাপার হচ্ছে কি, আমি তখন ছিলাম না, ছিলাম বহরমপুরে। তো ভাই আমাকে কল করে যে আপনার ইন্ডাস্ট্রিতে এসেছি। তো তারপরে আমি তাড়াহুড়ো করে আসি। তো ভাই বহুত দূর থেকে এসেছে। আমাদের কোনো প্ল্যানই ছিল না যে এই ভিডিও করব বা এই নিউজ বানাবো।
একদম না।
ভাই আচানক এসে গেছে, আমিও আচানক কিন্তু ইন্টারভিউ দিচ্ছি। এর কোনো আগাম কোনো বা পেছনের কোনো প্রস্তুতি নেই, ঠিক আছে?
একদম।
তো ভাইয়ের চ্যানেলের যে কটা ভিডিও আমি এর আগে দেখেছি, ভিডিও করার আগে দেখলাম যে ভাই এক কথায় সমাজের হয়ে লড়ে, মানুষের হয়ে লড়ে। ভাইয়ের চ্যানেলকে যদি আপনাদের সঠিক মনে হয় অবশ্যই দিল থেকে সাপোর্ট দেবেন আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। Thank you, ধন্যবাদ।
একদম, অবশ্যই আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এই ভিডিওটি বাংলার প্রতিটা মানুষের কাছে যাতে পৌঁছায় একটু ভালোবেসে শেয়ার করবেন। আমি Rakhib.media 01 বলছি, মুর্শিদাবাদ জেলার ভাবতার যে ভাই আমার পাশে রয়েছেন খালিদ সাইফুল্লাহ, তাকে পাশে নিয়ে হ্যালো ইন্ডিয়া।